হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই খুব ভালো আছো। আজকে আর একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এলাম। এটা ধোসা, Egg Paneer ধোসা। ধোসার ব্যাটারটা করাটা খুবই সহজ। আমি এখানে রেশিও নিয়েছি এক কাপ বিউলির ডাল আর দু কাপ চাল। এটা রাত্রে ভিজিয়ে রেখে তারপর ব্যাটারটা তৈরি করে, রাত্রেই ব্যাটারটা তৈরি করে রাখলে সবথেকে ভালো হয়। আর এদিকে আমি পেঁয়াজ প্রথমে দিয়ে দিলাম তেলে। পেঁয়াজটা একটু ভাজা হলে তারপর দিয়ে দিলাম কিছু নারকেল কুচো। নারকেল কুচো দেবার পর দিয়ে দিলাম গাজর, আমি গ্রেট করে রেখেছিলাম গাজর। এখানে কিন্তু আমি আলু একেবারেই দেব না। তারপর সামান্য নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নেব। এই ধোসাটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়। টমেটো দিয়ে দিলাম কিছু, তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। আর পনিরটাকে আমি একটু গ্রেট করে নিলাম, হাত দিয়েই ভালো করে স্ম্যাশ করে নিলাম, গ্রেট না করে স্ম্যাশ করে নিলাম। আর এদিকে দুটো ডিম নিয়ে নিয়েছি। তারপর আমি ব্যাটারটার যে আমি যে করছি যে পুরটা, তার মধ্যে আমি প্রথমে ডিমটা দিয়ে দিলাম, দুটো ডিমই ওই কড়াইতেই দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নিলাম। তারপর মশলাটার সঙ্গে ভালো করে মিশিয়ে দেব। মেশানো হয়ে যাবার পর একদম লাস্টে আমরা পনিরটা দিয়ে দিলাম। পনিরটা দিয়ে পনিরটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করার পরে আমাদের পুরটা একদম রেডি হয়ে গেল। তারপর আমি এতে একটুখানি যে সাম্বার মশলা হয় সেই মশলাটা পুরের মধ্যে দিয়েছিলাম, তাতে খেতে কিন্তু টেস্টটা ভীষণ ভালো হয়। আর আমি শেজওয়ান সস দিয়ে করব ধোসাটা। শেজওয়ান সসটা কিন্তু আমার বাড়িতেই তৈরি করা। এই রেসিপির লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। তাওয়াটা প্রথমে হালকা গরম করে নিতে হবে। বেশ গরম হয়ে যাবার পর তারপর সামান্য জলের ছিটে এতে দিতে হবে। তেল দিয়ে জলের ছিটে দিলে কি হবে, তাওয়ার যে টেম্পারেচারটা থাকবে সেটা অনেকটা কমে আসে, তাতে জিনিসটা পুড়ে যায় না। তারপর ব্যাটারটা দিয়ে ভালো করে হাতার পেছনটা দিয়ে ভালো করে এটাকে সম্পূর্ণ স্প্রেড করে নিতে হবে। স্প্রেডটা কিন্তু খুব একটু পাতলা করে করলে ভালো হয়। তারপর শেজওয়ান সসটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। শেজওয়ান সসটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়েছিল। তারপর এতে যে পুরটা আমি তৈরি করে রেখেছি ডিম পনির সমস্ত কিছু দিয়ে, সেই পুরটা এতে দিয়ে ধোসাটা আমরা বানিয়ে নেব। এই ধোসাটা সাম্বারের দ্বারাও তোমরা খেতে পারো, আর চাটনি যেটা হয় নারকেল দিয়ে যে পোস্ত দিয়ে একটা চাটনি হয়, সেই চাটনিটা দিয়েও খেতে কিন্তু দারুণ লাগে। আর আলু যেহেতু আমি দিইনি, অনেকে সুগারের থাকে পেশেন্ট থাকে, তারা আলু খেতে পারে না, কিন্তু এইভাবে ধোসা করলে কিন্তু তারা অনেকগুলোই খেতে পারবে এবং খেতেও এটা ভীষণ টেস্টি হয়। আর শেজওয়ান সসের রেসিপির লিঙ্কটা আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো।